উদীয়মান শিল্পীদের নিয়ে স্বল্প দৈর্ঘ্যের একের পরে এক ছবি বানিয়ে সাড়া ফেলে দিয়েছে জগদ্দলের সুদীপ পাল। উদীয়মান শিল্পীদের নিয়ে একের পরে এক স্বল্প দৈর্ঘ্যের ছবি বানিয়ে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে জগদ্দলের গোলঘরের বাসিন্দা উদীয়মান চলচ্চিত্র পরিচালক সুদীপ পাল। সুদীপের বাবা নৃপেন পাল একজন জনপ্রিয় হরবোলা শিল্পী ছিলেন। নৃপেনবাবু একাধিক বড় ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয়ও করেছিলেন। তারই পুত্র সুদীপ পাল একঝাঁক তরুণ তরুণীদের নিয়ে লাগাতার শর্ট ফিল্ম অর্থাৎ স্বল্প দৈর্ঘ্যের ছবি বানিয়ে চলেছেন। সামাজিক মাধ্যমে সেই ছবিগুলো বেশ সাড়াও ফেলে দিয়েছে। অতি সম্প্রতি সুদীপের একটি শর্ট ফিল্ম তুমি রবে নীরবে পুরস্কারও এনে দিয়েছে। Global Independent Film Festival of ইন্ডিয়ার তরফে আয়োজিত শর্ট ফিল্ম প্রতিযোগিতায় সুদীপের তুমি রবে নীরবে তৃতীয় স্থান পেয়েছে। এছাড়া সুদীপ পালের গড়া শর্ট ফিল্ম পতিতালয়, চরিত্রহীন, দালাল, কাল্পনিক, খিদে, প্রতিশোধ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে নজর কেড়েছে। তবে তরুণ চলচ্চিত্র পরিচালক হিসাবে সুদীপ লড়াইতে পাশে পেয়েছেন জগদ্দলের পূর্বাশাপাড়ার বাসিন্দা গোপাল চক্রবর্তী থেকে শুরু করে খড়দার সুরজিৎ রায়, সোদপুরের মৌপিয়া পাণ্ডা, বেহালার নেহা ব্যানার্জি, মধ্যম গ্রামের দেবরাজ সাহার মতো একঝাঁক উদীয়মান শিল্পীকে। এরা কেউই উত্তম প্রতিষ্ঠিত নয়। যেমন গোপাল চক্রবর্তী ভাটপাড়া পুরসভার অস্থায়ী কর্মচারী, সুরজিৎ একটি বেসরকারি সংস্থার কর্মী, নেহা হেসেলের গিন্নি আর দেবরাজ একজন ক্ষুদ্র ব্যবসায়ী। সংসারের আর্থিক প্রতিকূলতা দূরে সরিয়ে উদীয়মান শিল্পীরা এখন মশগুল শর্ট ফিল্মে অভিনয় করতে। পরিচালক সুদীপ পাল জানান, এই মুহূর্তে তার অভিনয়ের টিমে আছেন 20 থেকে 25 জন নবাগত। এই নবাগতদের নিয়েই তার একাধিক ছবি হিট হয়েছে। তার কথায় নতুন প্রজন্মের ছেলে মেয়েদের অভিনয় শিখিয়ে তিনি কাজের সুযোগ করে দিয়েছেন।
হ্যাঁ, স্ক্রিপ্ট আমি করি, গল্প আমার, এবং আমার সাথে আরও একজন আছে সুরজিৎ রয়, সেও স্ক্রিপ্ট করে, গল্প লেখে, একসাথেই কাজ করি সবাই মিলে।
হ্যাঁ, হ্যাঁ। কতজন ছেলে মেয়ে যুক্ত আছে আপনার সঙ্গে?
এখনও পর্যন্ত আমার সাথে 20-22 জন রয়েছে। তাদের মধ্যে অন্যতম রয়েছে সুরজিৎ রয়, নেহা ব্যানার্জি, গোপাল চক্রবর্তী, শানু, সুমন এবং রাজ, আরও অনেকে রয়েছে, দেবরাজবাবু।
কোন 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 ফিল্মগুলো হিট হয়েছে, মানে সোশ্যাল মিডিয়ায় ভালো ভিউয়ার্স হয়েছে?
আমাদের হয়েছে কাল্পনিক, পতিতালয়, তার সাথে স্মৃতিচারণ, সঞ্চয়িতা, তুমি রবে নীরবে। রিসেন্টলি আমরা অ্যাওয়ার্ডও পেয়েছি তুমি রবে নীরবেতে।
হ্যাঁ, কোথায় কোথায় পুরস্কার পেয়েছেন?
এটা GIFFI থেকে, এটা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল থেকে পুরস্কারটা পেয়েছি আমরা।
আচ্ছা, কি কোন প্রথম না দ্বিতীয় না তৃতীয়?
আমরা তৃতীয় স্থান অধিকার করেছি। তবে আরও এগিয়ে যাওয়ার আমাদের ইচ্ছা, আরও সামনের দিকে যদি আমাদের সাথে আরও অনেকে কাজ করে তাহলে আরও এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, যারা আপনার সঙ্গে যুক্ত তারা কি সবাই কি এস্টাবলিশ, প্রতিষ্ঠিত না?
তারা প্রত্যেকেই এই লাইনে নতুন এবং আমাদের এখান থেকে সবাইকে ক্লাসেস দেওয়া হয়, শেখানো হয়। আমি ক্লাসেস দিই। আমাদের লোকেশান জগদ্দল, ওখানে ক্লাস করাই, ক্লাস করিয়ে সকলকে আমরা সুযোগ দিয়ে থাকি।
সুদীপের দাবি, ছবির শুটিং সহ আনুষঙ্গিক খরচ অনেক, সেই খরচ জোগাতে তাকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। যদিও সুদীপের স্বপ্ন অনেক বড়, ভবিষ্যতে তার বড় ছবি বানানোর ইচ্ছা রয়েছে।
থেকে যেটা বিশেষ প্রবলেম হয় আমাদের, সেটা হচ্ছে ফিন্যান্স। নতুন ছেলে মেয়েদের তো কাজ করার ইচ্ছা থাকে ঠিকই, কিন্তু এই যে এক একটা ক্যামেরা, এক একটা আর্টিস্ট পেমেন্ট, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটা মানে নতুনদের মানে কেউ বিশ্বাস করে টাকা একটা দিতে চায় না। তো কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়, তো আমরা অনেক কিছু করতে পারি, আমাদের অনেক রাস্তাঘাট চেনা আছে, কিন্তু কেউ যদি সামনে এগিয়ে আসে আমাদের দিকে, তো আমরা আরও কিছু বড় বৃহত্তর কিছু করতে পারি।
কোনো বড় ফিল্ম করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
অবশ্যই, সেটা নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। বিভিন্ন জায়গায় আমরা অ্যাপ্রোচও করছি, যদি আমাদের সাথে কেউ এগিয়ে আসে তাহলে আমরা করতে পারবো অবশ্যই।
তা নতুন প্রজন্ম যারা বিভিন্ন পেশা, তাদের কী বার্তা দেবেন?
বার্তা দেব, মোবাইল যেমন আমাদের কাছে রয়েছে, এটা নিয়ে আমরা রিসেন্ট আর একটা ফিল্ম ফেস্টিভ্যালেও যাচ্ছি। মোবাইল যেমন আমাদের খুব কাছের হয়ে গেছে, তেমন এখান থেকে আমরা বেরিয়েও আসতে পারছি না। এতে যেমন ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। সেটা নিয়েও আমাদের সামনে একটা প্রজেক্ট আসছে, সেটা আরও তুলে ধরবো আপনাদের চ্যানেলের মাধ্যমে। তো ওটাও দেখতে ভুলবেন না আপনারা।
অপরদিকে সুদীপের সহযোদ্ধা পুরসভার অস্থায়ী কর্মী গোপাল চক্রবর্তী বলেন, ছেলেবেলা থেকেই তার অভিনয় করার প্রবল ইচ্ছা ছিল। যদিও এলাকার পরিচালক সুদীপের হাত ধরে তিনি অভিনয় জগতে পদার্পণ করেছেন। একাধিক ছবিতে তিনি প্রধান চরিত্রে অভিনয়ও করেছেন।
আমরা এই 2020 সাল থেকে, এই ঠিক যেমন লকডাউন শুরু হয়েছিল ওই সময় থেকেই আমরা কাজ শুরু করেছিলাম শর্ট ফিল্মে।
কতগুলো শর্ট ফিল্ম তৈরি হয়েছে আপনাদের?
ইতিমধ্যে আমরা এই 3-4 বছরে প্রায় 100-র উপর ফিল্ম করেছি। আর এর মধ্যে বেশিরভাগ ফিল্মই আমাদের সুপারহিট হয়েছে।
কোনগুলো হিট হয়েছে, কোনগুলো?
যেমন ধরুন ওই বারবনির করুণ কাহিনী, ওটা প্রায় 5 থেকে 6 লক্ষ ভিউ হয়েছে। তারপরে সেকেন্ড হয়েছে তোমার চরিত্রহীন, ওটাও 10 থেকে 12 লক্ষ ভিউ হয়েছে। তারপরে পতিতালয়ের লাস্ট একটা আমরা করলাম, ওটা 13 লক্ষর উপর ভিউ হয়েছে। আর প্রাইজ একটা দুদিন আগে ছিনিয়ে নিয়েছে, ওটা আমরা হাওড়াতে গিয়েছিলাম শরৎ সদনে, ওখানে আমাদের সেরা ডিরেক্টরের সম্মান পেয়েছে আমাদের এই তুমি রবে নীরবে।
কোন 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 ফিল্মের পরে পেয়েছেন?
গল্পটার নাম হলো তুমি রবে নীরবে, সকলের দেখবার মতো।
আপনারা কতজন এই যুক্ত আছেন এই পেশায়?
আমরা এই পেশায় প্রায় এই 3-4 বছরে প্রায় 70 থেকে 80 জন সদস্য আমরা।
কীভাবে পরিচয় হলো এদের সঙ্গে, সবার সঙ্গে পরিচয় হলো কীভাবে?
হ্যাঁ, এমনিতেই আমার অনেক দিনের ইচ্ছা ছিল অভিনয় জগতে একটু পা দেওয়ার। এবার আমাদের ঘরের দুয়ারেই আমাদের এই ডিপ প্রোডাকশন, এখানে সুদীপবাবু আমাদেরকে সাথে নিয়ে একবার এই ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছিল।
আর যেহেতু সুদীপবাবু আমাদের লোকালের মধ্যে পড়ে, ও আমাকে দেখেছিল, বললো গোপালদা তুমি পারবে। আর আমারও মধ্যে কিছুটা ইচ্ছা ছিল। এবার প্রায় যে 100টা গল্প আমাদের রয়েছে, 100টা গল্পের বেশিরভাগ গল্পেতে আমি অভিনয় করেছি।
প্রধান চরিত্রে?
হ্যাঁ, প্রধান চরিত্রে।
আর ডিরেক্টর কে?
আমাদের ডিরেক্টর হলো সুদীপবাবু, নিপেনবাবুর ছেলে।
লেখক?
উনি ডিরেক্টর, উনি আবার রাইটার, এমনকি উনি ক্যামেরাম্যান, সব কিছুই উনি দুর্দান্ত।
গোপাল আক্ষেপের সুরে বলেন, আর্থিক সমস্যা তাদের একটা বড় সমস্যা। কোনো সংস্থা বিজ্ঞাপন দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তারা অনেক দূর এগোতে পারবেন।
যুক্ত আছেন?
হ্যাঁ, আমরা যারা যুক্ত আছি অধিকাংশই কিছু না কিছু টুকটাক কাজ করি, কেউ সরকারি কেউ বেসরকারি। যেমন ধরেন আমি একটা ভাটপাড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী। এই কাজের ফাঁকে ফাঁকে যখন আমার অভিনয় করতে সুযোগ দেয় আমি এসে করি। তেমনি কেউ ধরুন কোনো একটা ছোটোখাটো কোম্পানিতে কাজ করছে, কেউ ছোটোখাটো বিজনেস করছে, কারো বাড়ি বেলঘরিয়া, কারো বলাগড়, কারো চন্দননগর, কারো কাঁচরাপাড়া, কারো বেহালা, কৃষ্ণনগর থেকেও আসে আমাদের এখানে।
কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে আপনাদের এই পেশার ক্ষেত্রে এগোতে?
হ্যাঁ, অনেক প্রতিবন্ধকতা আছে, তার মধ্যে যেটা আছে একটা আর্থিক। কারণ দেখেন এত বড় একটা প্রোডাকশন চালাতে গেলে অর্থের তো প্রয়োজন আছেই। কোনো নামি দামি সংস্থা যদি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তো আসছে দিনে আমরা আরও মানে পাবলিকের জন্য আরও মনোরঞ্জনের কিছু আমরা তুলে ধরতে পারবো।
প্রসঙ্গত, শিল্পাঞ্চলের বুকে জগদ্দল এখন খবরের শিরোনামে। দুষ্কৃতী দৌরাত্ম্যে মাঝে মধ্যেই অশান্ত হয়ে উঠছে ভাটপাড়া জগদ্দল। তাই ভাটপাড়া ও জগদ্দলের বর্তমান কাহিনী তুলে ধরে তাদের শর্ট ফিল্ম করার ইচ্ছা রয়েছে বলে জানালেন উদীয়মান অভিনেতা গোপাল চক্রবর্তী।
দিনে তো আমাদের একটা ইচ্ছা আছে যে আমাদের এই এলাকার পরিবেশটা দিনের দিন এমন একটা অস্বস্তিকর ভাবে চলে আসছে, এটা নিয়ে একটা আমাদের চিন্তাধারা আছে। কিন্তু যদি প্রশাসন থেকে বা সরকার থেকে আমরা সাহায্য পাই, তাহলে এই নিয়ে অবশ্যই আমরা এটা করতে চাই।